নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আর সকালে ছাদের উপরে এসেছিলাম, তা গাছগুলো দেখলাম ভালোই শুকিয়ে গেছে, যার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন তো শীতকাল চলে এসছে, যার জন্য গাছে এক টাইম জল দিলে কিন্তু হয়ে যায়, দু টাইম দেওয়ার দরকার পড়ে না। আর রোদ্দুর দেখেছো কত সুন্দর উঠেছে। এগুলো তুলসী গাছ আর দুটো নয়নতারা ফুল গাছ আছে। তারপরে আমি চলে এসেছি, ওটা কিন্তু আগের দিনের ভিডিও ছিল, যার জন্য ছোট্ট একটা ক্লিপস দেখিয়ে দিলাম। আর এটা হলো সকালবেলা, এখন বাজে 6:30। আমি কিন্তু স্নান করে এই যে রান্নাঘরে চলে এসেছি। আর স্নান না করে কিন্তু আমি কখনোই রান্নাঘরে আসি না, কেননা আমার তো গোপাল সোনা আছে, যার জন্য রান্নাবান্না মানে স্নান করে কিন্তু রান্নাবান্না করতে হয়। আর রাত্রিরে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো এখন জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। রাত্রির বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে কিন্তু শুতে যাই। আর রাত্রিরে যদি আমরা এঁটো বাসনগুলো মেজে রাখি তাহলে সকালে উঠে কিন্তু আমাদের অনেক দেখবে কাজে হেল্প হয়, মানে ঘুম থেকে উঠে এঁটো বাসন কিন্তু একদমই মাজতে ইচ্ছা করে না। আর গ্যাস ওভেন তো রাত্রিরে পরিষ্কার করে রেখেছিলাম, সকালে কিন্তু আর একবার একটা ভেজা কাপড় দিয়ে যে পরিষ্কার করে নিচ্ছি, কেননা গোপাল সোনা রান্নাবান্না করতে হয় তো, যার জন্য একটু পরিষ্কার করে নেওয়াই ভালো। আর এখন এই যে রান্না বসিয়ে দেবো। আমি কিন্তু রান্না করার আগে সবজি কেটে ধুয়ে রেডি করে তারপরে কিন্তু রান্না করতে আসি। ওই রান্না করতে করতে আবার জানো তো সবজি কাটতে ধুতে গেলে অনেকটা সময় চলে যায়। এদিকে ছেলেরও কিন্তু স্কুল আছে, সকাল সকাল রান্নাবান্না করে ছেলেকে আবার খাইয়ে স্কুলে পাঠাতে হবে, তারপরে গোপাল সোনা সেবা দিতে হবে। আর মশলা পিষে রেখেছিলাম, আদা, জিরে, শুকনো লঙ্কা, ওই যে বেগুন আলুর ঝোল করবো যার জন্য। আর আমার তো গোপাল সোনা আছে, যার জন্য সকাল সকাল রান্না করে কিন্তু গোপাল সোনা সেবা দিতে হয়। আর আমি কিন্তু সবসময় রান্নাবান্না করে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে তারপরে কিন্তু আমরা প্রসাদ পাই। মানে আমরা যা কিছু রান্নাবান্না করি সব কিন্তু গোপাল সোনাকে ভোগ লাগিয়ে তারপরে কিন্তু আমরা পাই। আর নিরামিষ রান্নাবান্না তো, যার জন্য কোনো অসুবিধা হয় না। আজকে ফ্রায়েড রাইস করবো, ছেলে স্কুলে নিয়ে যাবে, আর গোপাল সোনা সকালে খাবে। আর বেগুন আলুর ঝোল করব। এই যে বেগুন আলুর ঝোলটা করছি, এটা কিন্তু ছেলে অল্প কটা ভাত খেয়ে যাবে আর দুপুরে আমাদের জন্য থাকবে, গোপাল সোনা সেবা করবে। আজকে একটু বাজরা রুটি বানাবো, যার জন্য ছেলেকে এই যে ফ্রায়েড রাইস বানিয়ে দিচ্ছি। কেননা বাজরা রুটি করব, আবার গমের আটা দিয়ে রুটি করব, এটাও ঝামেলা এক্সট্রা, যার জন্য ফ্রায়েড রাইস করছি, দুইবার মানে বাচ্চাকে দিয়ে দেবো। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, এরকম ভিডিও তোমরা যদি দেখতে ভালোবাসো তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর আমার বর যে লস্যিটাই নিয়ে এসেছিলো সেটাই কিন্তু বেসন, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, লবণ এগুলো দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। ওই যে বললাম বাজরা রুটি বানাবো, বাজরা মানে রুটি দিয়ে কারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাজরা রুটির সঙ্গে কিন্তু তরকারি ভালো লাগে না।
ছেলের জন্য ভাতটা নামিয়ে ঠান্ডা করে ওকে লাঞ্চ প্যাক করে দিয়েছি, ও কিন্তু খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। বাচ্চা কাচ্চাকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠাতে পারলে অনেকটা কিন্তু টেনশান ফ্রি হয়ে যায়। এখন তো ওর শীত পড়ে গেছে, যার জন্য স্কুলটা একটু লেট করে শুরু হচ্ছে। আর আমার সোনা তো বড় হয়ে গেছে, যার জন্য একাই চলে যেতে পারে। ওই যে নিম গাছটা দেখছো, ওর গোড়ায় কিন্তু স্কুল বাসটা আসবে, একা একাই কিন্তু বসে পড়তে পারবে বাসে। তারপরে চলে এসেছি আমার গোপাল সোনাকে এখন এই যে সেবা দিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে সেবা দিয়ে তারপরে আমি চলে এসেছি চা বানাতে। ওই যে গোপাল সোনাকে সেবা না দিয়ে আবার তো কিছু খাই না, তার জন্য গোপাল সোনাকে সেবা দিয়ে তারপরেই চা বানাতে আসি। লাল চা বানাচ্ছি শুধুমাত্র আমার জন্য, কেননা আমার বর যেন তো চা খায় না। চা বিস্কুট খেয়ে তারপরে চলে এসেছি রুটি বানাবো। তোমাদেরকে বললাম না বাজার রুটি বানাবো, আটাটা কিন্তু সবসময় আমি পরিষ্কার করে নিই। মানে গমের আটা, ময়দা, বেসন যাই হোক না কেন আমি কিন্তু সবসময় পরিষ্কার করে তারপরে কিন্তু রুটি বানাই। কখনো দেখবে মানে এসব জিনিসে না ছোটো ছোটো পোকা হয়ে যায়, যার জন্য পরিষ্কার করে তারপরে কিন্তু সেটা মাখানো ভালো। বাজারের আটাগুলো কিন্তু হালকা একটু কালচে মতো হয়, আর গমের আটাগুলো দেখবে সাদা হয়। আর এই আটাগুলো মানে একটা রুটির জন্য একবারে মানে এভাবে চটকে নিতে হয়, তারপরে আর একটা রুটি বানানোর জন্য আবার চটকাতে হয়। মানে এই আটাগুলো দেখেছো কেমন খুলে খুলে যায়। এই রুটি বানানো জানো তো ভীষণ কঠিন। আমি কিন্তু এখানে এসে অনেক দিন এদের রুটি বানানো দেখে দেখে তারপরে কিন্তু শিখেছি। এটাকে কিন্তু হাত দিয়ে থাবা দিয়ে দিয়ে তারপরে কিন্তু বানাতে হবে, বেলনা দিয়ে কিন্তু এটাকে বেলা যায় না। আর বাজার রুটি জানো তো সবাই কিন্তু বানাতেও পারে না। আর আমাদের বাড়িতে তো কেউ নেই যে বানিয়ে খাওয়াবে, যার জন্যে আমাকে কিন্তু শিখতে হয়েছে বানানো, যার জন্যে আমি শিখে গেছি। আর এই যে সকালে বাজরার রুটি আর কারি, এটাই আমাদের সকালের খাবার। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, গোপাল সোনা সেবা দিয়ে মানে দেওয়া হয়ে গেছে। রান্না বান্নার পরে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু গ্যাস ওভেনের নিচে সবসময় একটা পেপার বিছিয়ে রাখি, তাহলে তেল, লবণ, হলুদ, তরকারি ঝোল যা পড়বে পেপারটার উপরে পড়বে, নিচের কাগজটা আর ময়লা হবে না। আর রান্না করার পর প্রতিদিন যদি আমরা একটু রান্নাঘরটাকে হালকা হাতে কি পরিষ্কার করি, তাহলে দেখবে রান্নাঘরটা কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর বিশেষ করে যাদের রান্নাঘরে কিচেন চিমনি নেই তাদের কিন্তু অনেকটা অসুবিধা হয়, ওই যে তেল চিটচিটে একটা ভাব হয়ে যায়, যার জন্য প্রতিদিন কিন্তু একটু রান্নার পরে পরিষ্কার করে নেওয়াই কিন্তু ভালো। রান্নার আগে একবার রান্নাঘরটা পরিষ্কার করলাম, রান্না করে আবার একবার পরিষ্কার করতে হচ্ছে। রান্নাঘর, ঘরবাড়ি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে বা দেখতেও যেমন ভালো লাগে, নিজের মনটাও মানে একটা শান্তি শান্তি ভাব লাগে। ব্যাস রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
সকালে ঘুম থেকে উঠে সেই যে রান্নাঘরে আসি, হ্যাঁ যতক্ষণ 10টা না বাজে রান্নাঘর থেকে কিন্তু ফিরিয়ে হওয়া যায় না। বাসনগুলো সব মাজা হয়ে গেছে, নিরামিষ আমিষ সব আলাদা করে মেজেছি, আর এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। বাচ্চা বাড়িতে নেই, যার জন্য কিন্তু ঘরটা গোছানো থাকবে। আবার যখন বাড়িতে আসবে তখন কিন্তু আবার এলোমেলো করে দেবে। আর এই যে শীতকাল চলে এসছে, এখন কিন্তু এক্সট্রা ঝামেলা। এই যে কম্বল, আগে তো গরম ছিল, যার জন্য ঘরের মধ্যে কুলার রাখা ছিল, এখন গরম চলে গেছে, কম্বল চলে এসছে, মানে একটার পরে একটা হাজির। আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে জানো তো, সকালের দিকে আর রাত্রি মানে সন্ধ্যার পর পর ভালোই ঠান্ডা পড়ে যায়, বিশেষ করে সকালের দিকটা ঠান্ডা বেশি লাগে। সেই জন্য কম্বল টম্বল কিন্তু সব বের করেছি। আর আমার নাকটা বন্ধ হয়ে গেছে, যার জন্য একটু নাকের ড্রপটা নিয়ে নিলাম। মানে যখন দেখবে ঠান্ডা শুরু শুরু হয় তখন কিন্তু সবারই ঠান্ডা লেগে যায়, বড় বলো ছোট বলো সবার। আর ঘরটা গোছানো গোছানো থাকলে জানো তো মানে বাড়িতে হঠাৎ করে কেউ আসলেও কিন্তু খারাপ লাগে না। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, বাই বাই।